হ্যালো বন্ধুরা, আজকে ডিম কারি রান্না করব। ডিম দিয়ে গুঁড়ি আলু, তারপর মটরশুঁটি দিব, তারপরে ইয়া পেঁয়াজু দেব, তারপরে এই যে টমেটো, আদা রসুন, একটা কাঁচা লঙ্কা, এখানে একটু করে শুকনো মরিচ, জিরা, ধনিয়া, তারপরে পেঁয়াজ। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজগুলো ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে মশলার উপকরণগুলো সব দিয়ে দেব। মশলা কষানো শেষ, এখন আলু আর ইয়েটা দিয়ে আর একটু কষাবো। মটরশুঁটি আর একটু কষাবো। এটা কষা কষা হয়ে গেলে ঝোল দিয়ে দেব। আমার কষানো শেষ, এখন জল দিয়ে দেব। জল দিয়ে ডিমগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার ডিম কারি রান্না শেষ। একটু গরম মশলা দিয়ে দেব। পরে পরে ধনে পাতা একটু দিয়ে দেব। বাকর পাতা দিতে পারে, না হলে না দিলে নাই, দিতে পারে, না চাইলে দিতে। এই যে বন্ধ হয়ে গেছে আমার ডিম কারি। কেমন হয়েছে জানাবেন কমেন্টে।